সৌরজগৎ আল্লাহর এক বিশাল বিশ্ব। সৌরজগৎ হলো সূর্যকে ঘিরে ঘুরতে থাকা গ্রহ, উপগ্রহ, ধূমকেতু ইত্যাদি। আসসালামু আলাইকুম, আমার নাম মুশফিকা হাসান তাকিয়া। আমি Basmah School And Cultural Center দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। আজ আমরা সকলে মিলে একত্রিত হয়েছি এবং আমাদের প্রজেক্টের নাম সৌরজগৎ প্রকল্প। আজ আমরা শিখব সৌরজগৎ কি। সৌরজগৎ হলো সূর্যকে ঘিরে ঘুরতে থাকা গ্রহ, উপগ্রহ, ধূমকেতু ইত্যাদি। সূর্যের চারপাশে আটটি গ্রহ ঘোরে: শনি, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, পৃথিবী, ইউরেনাস, নেপচুন। শুক্র গ্রহে সবচেয়ে বেশি গরম থাকে। বৃহস্পতি গ্রহে সবচেয়ে বেশি উপগ্রহ এবং চাঁদ আছে। শনির চারপাশে রয়েছে চমৎকার বলয়। পৃথিবী প্রতি 24 ঘন্টায় একবার ঘোরে। তাই আমরা বলতে পারি সৌরজগৎ আল্লাহর এক বিশাল বিশ্ব। এখানে সূর্য আমাদের আলোকিত করে এবং গ্রহগুলো ঘোরে আপন নিয়মে। ধন্যবাদ।